নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে আমি এই প্রথমবার বোঁদে বানাবো, তা জানি না কেমন হবে, বুঝতে পারছি না। এই প্রথমবার বানাবো, মিষ্টি খেতে ইচ্ছে করছে তাই এই বোঁদেটাই বানাই। ঘরে বেসনটা রয়েছে, এই যে বেসন নিয়ে নিয়েছি আমি 250 গ্রাম। 250 গ্রাম বেসন আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জল। জলটা দিয়ে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নেব। প্রথমবার বানাবো, জানি না কেমন হবে। বেসনটাকে এবার ভালো করে গুলিয়ে নিতে হবে। এক হাতে ফোন ধরে আর এক হাতে অসুবিধা হচ্ছে, কিন্তু চেষ্টা তো করতেই হবে। ভালো করে ফেটিয়ে নেব। দেখুন এই যে ফেটানো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে একটু জল লাগবে। এই যে ফেটিয়ে নিয়েছি ভালো করে, দেখুন এই যে এরকম হবে ঠিকটা। খুব সুন্দর করে ফেটিয়ে রাখতে হবে, দানা দানা যেন না থাকে, তাহলেই হবে। ভালো করে ফেটাতে হবে। দেখুন এরকম ফেটানো অনুযায়ী ভালো হবে জিনিসটা হয়তো। এরপরে আমি দিয়ে দেবো রিফাইন তেল। রিফাইন তেলটা দিয়ে দেবো আমি, দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেবো আবার। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। পুরো রিফাইন অয়েলটা পুরো একদম পুরো বেসনটার সাথে মিশিয়ে এবার আমি আলাদা বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ আমি দুরকম কালার করব তার জন্য। এবার আমি রেড ফুড কালার দেব, এটার মধ্যে রেড ফুড কালারটা দেব, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। কি দারুণ লাগছে। প্রথমবার কিছু বানানোর জন্য খুব এক্সাইটেড, জানি না কেমন হবে, তবুও চেষ্টা তো করছি। এরপরে ইয়েলো ফুড কালার দেব। খারাপ হলে প্লিজ ক্ষমা করে দেবেন। খেতে ভালো হবে কি না সেটা তো আপনারা বুঝতে পারবেন না, কিন্তু দেখতে তো সুন্দর লাগবে, সেটা জানি না কেমন হবে।
লালটা সুন্দর হয়েছে।
এই যে আমার দুটো রেডি হয়ে গেল। এবার আমি 10-15 মিনিটের জন্য এটা ঢেকে রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে এলাম। এ দেখুন আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। গরম তেল ছিল, ওর মধ্যে দিয়ে দিলাম এই ঝাঁঝরি হাতা দিয়ে। অল্প অল্প করে বানাচ্ছি। প্রথমবার দু একবার একটু খারাপ হয়েছিল, লাল লাল হয়ে গেছিলো বেশি, জানি না কেমন হচ্ছে। এবার লালটা দিচ্ছি, তা মোটামুটি হচ্ছে, ঠিক দোকানের মতো হচ্ছে না ঠিকই, কিন্তু খাওয়া যাবে, দেখে তো বোঝা যাচ্ছে। আবার দিয়ে দেবো কিছুটা।
আর দুটো মিলিয়ে মিশিয়ে করছি, মানে এক্সাইটেড লাগছে কোনটা আগে করব কোনটা পরে করব, কোনো ঠিক নেই, আগে পিছিয়ে আমি বানিয়েই যাচ্ছি। এই যে আবার হলুদটা দিলাম, জানি না কি করছি আমি। তার মধ্যে পুরো তো প্রচণ্ড গরম। এই যে হলুদটা তুলে নিলাম, দেখুন এই যে কিছুটা লাল হয়ে গেছিলো বেশি। এবার ফোনটা সাইডে রেখে এই যে দেখুন এইভাবে নাড়াতে হবে, না নাড়লে পড়বে না। এই যে তো কেমন হয়েছে দেখুন, মোটামুটি হয়েছে, মানে চালানোর মতো, দোকানের মতো তো হয়নি। সেটা আস্তে আস্তে সব কিছুই কাজ করতে করতে শিখতে হবে, একবারে তো হয় না। এবারে আমি দু কাপ চিনি নিয়ে নেব, এর মধ্যে দিয়ে দেবো আমি জল। ভালো করে শিরাটাকে।